প্রিয় ভক্তগণ, জয় শ্রীকৃষ্ণ। আজ আপনাদের সামনে এমন একটি কাহিনী শোনাতে চলেছি যা শোনা মাত্রই আপনার জীবনে সুখ, শান্তি এবং ধনসম্পদের বর্ষা হবে। তাই মন দিয়ে শুনুন এই পবিত্র কাহিনীটি। একদিনের কথা, একটি ঘন জঙ্গলে একসঙ্গে বাস করত একটি টিয়া এবং একটি ময়না পাখি। তারা একে অপরকে খুব ভালোবাসত। কিন্তু একদিন সামান্য একটি বিষয়ে তাদের মধ্যে তুমুল ঝগড়া লেগে গেল। টিয়া বলল, এই সংসারে সবচেয়ে বড় পাপী আর বিশ্বাসঘাতক হল নারী। ময়না সঙ্গে সঙ্গে উত্তর দিল, না, এই সংসারে সবচেয়ে বড় পাপী আর বিশ্বাসঘাতক হল পুরুষ। এই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া আরও বাড়তে লাগল। তারা কিছুতেই একমত হতে পারছিল না। অবশেষে তারা ঠিক করল, নিজেদের এই মতভেদ মেটানোর জন্য শ্রীকৃষ্ণের কাছে যাবে। তারা দুজন শ্রীকৃষ্ণের কাছে উপস্থিত হয়ে নিজেদের অভিযোগ জানালো। শ্রীকৃষ্ণ তখন টিয়াকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন বলছো যে নারীরা পুরুষদের তুলনায় বেশি পাপী এবং বিশ্বাসঘাতক? টিয়া তখন বলল, প্রভু, আমি আপনাকে একটি কাহিনী শোনাব। এই কাহিনীর মাধ্যমে আমি প্রমাণ করব যে নারীরাই বেশি পাপী এবং বিশ্বাসঘাতক। শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে, তুমি কাহিনী শোনাও। ঠিক তখনই মা রুক্মিণী সেখানে উপস্থিত হলেন। তিনি বললেন, প্রভু, আমি এই কাহিনী শুনতে চাই। শ্রীকৃষ্ণ হাসি মুখে বললেন, ঠিক আছে, বসো, শুনি কি বলে আমাদের টিয়া। এরপর টিয়া তার কাহিনী বলতে শুরু করল। ভক্তগণ, এই কাহিনী কিন্তু অর্ধেক শুনে ছেড়ে দেবেন না, কারণ পুরো কাহিনী না শুনলে এর মাহাত্ম্য আপনি উপলব্ধি করতে পারবেন না। মন দিয়ে শুনুন এবং যদি সত্যিই শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে তাকে সম্মান করুন এবং বিশ্বাস রাখুন। এক সময়ের কথা, এক রাজ্যে অগ্রসেন নামে এক প্রতাপশালী রাজা রাজত্ব করতেন। তার চারটি পুত্র ছিল, যারা প্রত্যেকেই অসাধারণ সাহসী ও প্রতাপশালী। তবে তার বড় পুত্র চন্দ্রসেন ছিলেন শুধু প্রতাপশালীই নন, অপূর্ব সুন্দরও। তার রূপের প্রশংসা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। চন্দ্রসেনের স্ত্রী চন্দ্রপ্রভা ছিলেন অপরূপা রূপবতী। চন্দ্রসেনের কাছে চন্দ্রপ্রভাই ছিলেন পৃথিবীর সবচেয়ে সুন্দরী। তিনি আর কাউকে কখনো তার স্ত্রীর মতো সুন্দর মনে করতেন না। কিন্তু একদিন একটি সামান্য বিষয় নিয়ে চন্দ্রসেনের মুখ থেকে এমন কিছু কথা বের হয়ে গেল, যা শুনে রাজা অগ্রসেন ভীষণ রেগে গেলেন। ক্রোধে তিনি চন্দ্রসেনকে রাজ্য থেকে বহিষ্কার করার আদেশ দিলেন। রাজ্যের সবাই এই আদেশ শুনে হতভম্ব হয়ে গেল। এমন কঠোর শাস্তি কেন? সবাই বিষণ্ণ হয়ে গেল, কিন্তু কেউ কিছু বলতে সাহস পেল না। চন্দ্রসেন মহলে ফিরে এলেন। তিনি উদাস এবং দুঃখিত হয়ে বসে রইলেন। তার এই অবস্থা দেখে চন্দ্রপ্রভা চিন্তিত হয়ে কাছে এসে জিজ্ঞাসা করলেন, প্রাণনাথ, আপনি এত উদাস কেন? আপনি রাজপুত্র হয়েও এত দুঃখিত কেন? কি হয়েছে বলুন তো? চন্দ্রসেন স্ত্রীর কথা শুনে কিছুক্ষণ নীরব রইলেন। তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি অনেক বড় ভুল করেছি। রাজগুরু ও পিতার আদেশ লঙ্ঘন করেছি। তাই পিতা আমাকে রাজ্য থেকে বেরিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। এই কথা শুনে চন্দ্রপ্রভার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার চোখে জল এসে গেল। হঠাৎ তিনি এতটাই আঘাত পেলেন যে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। দাসীরা দ্রুত গোলাপ জলে তার মুখে ছিটিয়ে দিল।
কিছুক্ষণ পরে চন্দ্রপ্রভার জ্ঞান ফিরল। চোখ খুলেই তিনি চন্দ্রসেনের দিকে তাকিয়ে বললেন, আপনি কি আমাকে ছেড়ে একা চলে যাবেন? আমি কিভাবে আপনাকে ছাড়া বাঁচব? আমি যেখানেই থাকি আপনার সঙ্গেই থাকব। আপনি যদি অন্য প্রদেশে যান তবে আমিও আপনার সঙ্গে যাব। আমাকে ছেড়ে কখনো যাবেন না। চন্দ্রসেন তার স্ত্রীর দিকে তাকিয়ে বলল, তুমি কিভাবে আমার সঙ্গে যাবে চন্দ্রপ্রভা? অন্য প্রদেশে কত সমস্যা হবে, তুমি তো এত কোমল মনের, সেই দুঃখ কষ্ট তুমি কিভাবে সহ্য করবে? চন্দ্রপ্রভা মৃদু হাসি নিয়ে জবাব দিল, প্রিয়তম, যত দুঃখই আসুক না কেন, যদি আমরা একসাথে থাকি তা সবই সুখ বলে মনে হবে। কিন্তু মহলের সমস্ত ঐশ্বর্য আপনাকে ছাড়া আমার কাছে জঙ্গলের দুঃখ থেকেও ভয়ানক মনে হবে। আমি আপনার সঙ্গে যাব, এটাই আমার সিদ্ধান্ত। টিয়া বলল, প্রভু। চন্দ্রপ্রভার চোখের জল দেখে চন্দ্রসেনের মনে হল সে সত্যিই তাকে ছাড়া বাঁচতে পারবে না। তখন চন্দ্রসেন ভাবল, আমারও ওকে ছেড়ে যাওয়া ঠিক হবে না। এরপর চন্দ্রসেন বলল, চন্দ্রপ্রভা, তুমি কষ্ট করো না, আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যাব। এই কথা শুনে চন্দ্রপ্রভা যেন পৃথিবীর সমস্ত সুখ পেয়ে গেল। সে আনন্দে ভরে উঠল এবং তৎক্ষণাৎ স্বামীর সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করল। পরের দিন সকালে তারা রাজ্য ছেড়ে রওনা দিল। চলতে চলতে তারা একটি ঘন জঙ্গলে পৌঁছাল। পথের ক্লান্তিতে তারা একেবারে অবসন্ন হয়ে পড়ল। তখন একটি বড় বটগাছের নিচে তারা বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিল। গাছের ছায়া আর ঠান্ডা হাওয়ায় তাদের চোখে ঘুম নেমে এল। কিন্তু হঠাৎ গভীর রাতে একটি বিষধর সাপ এসে চন্দ্রপ্রভাকে দংশন করল। টিয়া বলল, প্রভু, এরপর যা ঘটল তা অত্যন্ত করুণ। সাপের দংশনে চন্দ্রপ্রভার শরীরে তীব্র যন্ত্রণা শুরু হল। তার কষ্টে ছটফট করার শব্দে চন্দ্রসেনের ঘুম ভেঙে গেল। উঠে সে দেখল চন্দ্রপ্রভা মাটিতে পড়ে যন্ত্রণায় কাতরাচ্ছে, আর কিছু দূরে একটি সাপ ধীরে ধীরে সরে যাচ্ছে। চন্দ্রসেন অস্থির হয়ে উঠল। সে কিছুতেই বুঝতে পারছিল না কি করবে। সাপের বিষ দ্রুত চন্দ্রপ্রভার শরীরে ছড়িয়ে পড়ছিল। কিছুক্ষণ পর প্রিয়তমার শ্বাস ধীর হতে শুরু করল, আর চন্দ্রসেনের চোখের সামনে চন্দ্রপ্রভা চিরতরে নিস্তেজ হয়ে গেল। এই মর্মান্তিক দৃশ্য দেখে চন্দ্রসেন নিজের আবেগ ধরে রাখতে পারল না। তিনি স্ত্রীর নিথর দেহকে জড়িয়ে ধরে জোরে জোরে কাঁদতে লাগলেন। চন্দ্রসেন স্ত্রীর নিথর দেহের পাশে বসে অশ্রুসিক্ত নয়নে ভাবতে লাগল, যখন আমার জীবনসঙ্গিনী আর নেই, তখন আমি বেঁচে থেকে কি করব? এই জীবনের আর কোনো অর্থ নেই। আমিও এই জঙ্গলে প্রাণ ত্যাগ করব। এই সিদ্ধান্ত নিয়ে তিনি উঠে দাঁড়ালেন। জঙ্গলে ঘুরে কাঠ সংগ্রহ করতে লাগলেন চন্দ্রপ্রভার চিতা সাজানোর জন্য। কাঠ জোগাড় করতে করতে তিনি কাঁদতে কাঁদতে বলছিলেন, প্রিয়তমা, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না। আমি তোমার চিতার আগুনে পুড়ে মরে যাব।
ঠিক তখনই স্বর্গ থেকে এক দেবদূত আবির্ভূত হলেন। চন্দ্রসেনের কান্না দেখে তার মনে দয়া হল। তিনি চন্দ্রসেনের কাছে এসে স্নেহভরা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, রাজকুমার, কেন তুমি এভাবে কাঁদছ? কিসের এত দুঃখ? আমাকে বলো, হয়তো আমি তোমার সাহায্য করতে পারি। চন্দ্রসেন দেবদূতের দিকে তাকিয়ে বললেন, আমার কষ্টের কথা বলার শক্তি আমার আর নেই। আমি চাই এই পৃথিবী দু ভাগ হয়ে যাক, আর আমি তার মধ্যে ঢুকে হারিয়ে যাই। দেবদূত শান্ত কণ্ঠে বললেন, তুমি তোমার পুরো গল্পটি বলো, আমাকে বিশ্বাস করো, আমি তোমার কষ্ট লাঘবের চেষ্টা করব। চন্দ্রসেন কেঁদে বললেন, আমি রাজা অগ্রসেনের পুত্র, এক রাজকুমার। আমার পিতা আমাকে রাজ্য ছেড়ে যেতে বলেছিলেন, তাই আমি ও আমার স্ত্রী চন্দ্রপ্রভা এই জঙ্গলে এসে আশ্রয় নিয়েছিলাম। কিন্তু এখানে এক বিষধর সাপ চন্দ্রপ্রভাকে দংশন করে মেরে ফেলেছে। এখন আমি তার জন্য চিতা সাজাচ্ছি, যাতে আমি সেই চিতায় নিজের প্রাণ বিসর্জন দিতে পারি। আমার জীবনে আর কিছুই অবশিষ্ট নেই। চন্দ্রসেনের কথা শুনে দেবদূত হালকা হেসে বললেন, রাজকুমার, তুমি কি মূর্খ? এ সংসার তো এমনই, এখানে কেউ চিরস্থায়ী নয়। সবাইকে একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে যেতে হয়। এটি তো প্রকৃতির নিয়ম। তুমি কি জানো না, কেউ কারো সঙ্গে জন্মায় না, কেউ কারো সঙ্গে যায় না? তবুও তুমি এমন মূর্খের মতো কাজ করতে চাইছ? চন্দ্রসেন নির্বাক হয়ে দেবদূতের কথা শুনছিলেন। দেবদূত আবার বললেন, তুমি যদি জীবিত থাকো তবে আরও অনেক সুখ ও সঙ্গী পাবে। মৃত্যু কোনো সমাধান নয়, তাই মূর্খামি ছেড়ে দেও রাজকুমার। শক্ত হও, তোমার জীবনের অনেক দায়িত্ব এখনও রয়ে গেছে, সেই দায়িত্ব পালন করাই তোমার কর্তব্য। দেবদূত চন্দ্রসেনের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, রাজকুমার, এই মানব শরীর পেতে দেবতারা পর্যন্ত আকাঙ্ক্ষা করেন, আর তুমি এই মূল্যবান শরীর নষ্ট করতে চাইছ কেন? জীবন একবারই পাওয়া যায়, এর মহিমা বোঝার চেষ্টা করো। দেবদূতের কথা শুনে চন্দ্রসেন বলল, আপনার কথা একদম সত্য, কিন্তু আমার চন্দ্রপ্রভা আমার প্রাণ। এমন প্রতিব্রতা স্ত্রী আমি কোনো জন্মে আর পাব না, তাই আমি ওর সঙ্গেই মরে যেতে চাই। চন্দ্রসেনের কথা শুনে দেবদূত কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর গভীরভাবে ভাবলেন, এ রাজকুমার তার স্ত্রীর প্রতি এতটাই নিবেদিত যে তার কাছে জীবনও তুচ্ছ। তবে এভাবে তাকে স্ত্রীর স্মৃতিতে পুড়ে মরতে দেওয়া যায় না। তখন দেবদূত বললেন, রাজকুমার, আমি তোমার স্ত্রীকে জীবিত করার একটি উপায় জানি, তবে তার জন্য তোমাকে এক বিশেষ প্রতিজ্ঞা করতে হবে। আমার কথা মন দিয়ে শোনো। চন্দ্রসেন উত্তেজিত হয়ে বলল, আপনি যা বলবেন আমি তাই করব, শুধু আমার স্ত্রীকে আবার আমার কাছে ফিরিয়ে দিন। দেবদূত শান্ত কণ্ঠে বললেন, শুনো, তোমার স্ত্রীর আয়ু ছিল মাত্র 20 বছর, যা সে ইতিমধ্যেই পূর্ণ করেছে। কিন্তু তোমার আয়ু 70 বছর, তার মধ্যে 30 বছর কেটে গেছে, অর্থাৎ তোমার এখনও 40 বছর বাকি। যদি তুমি তোমার আয়ুর অর্ধেক মাইনাস 20 বছর তোমার স্ত্রীকে দাও, তাহলে তোমাদের দু জনের আয়ু সমান হয়ে যাবে। তুমি যদি এতে রাজি থাকো, তবে আমি তোমার স্ত্রীকে জীবিত করব। চন্দ্রসেন তৎক্ষণাৎ বলল, আমি রাজি। আমার আয়ুর অর্ধেকও যদি যায়, তবু আমি আমার চন্দ্রপ্রভাকে ফিরে পেতে চাই।
দেবদূত তার হাতে এক পাত্র জল তুলে দিয়ে বললেন, তাহলে এই জল নিয়ে তোমার স্ত্রীর পায়ে ঢালো। তবে শোনো, একটি গুপ্ত রহস্য আছে। জল ঢালার আগে আমার কথা ভালো করে শুনে নাও। চন্দ্রসেন বলল, বলুন প্রভু, আমি আপনার কথা শুনছি। দেবদূত বললেন, এই সংকল্পে তোমার স্ত্রী জীবিত হবে, কিন্তু মনে রেখো। দেবদূত চন্দ্রসেনকে বললেন, রাজকুমার, মনে রেখো, এই সংকল্পের কথা কখনোই তোমার স্ত্রীকে বলবে না। যদি বলে ফেলো, তবে তোমার সংকল্প কখনোই কার্যকর হবে না। কিছু কথা জীবনে লুকিয়ে রাখা উচিত, কারণ সঠিক সময়ে সেই কথাগুলো তোমার উপকারে আসতে পারে। এই কথা বলে দেবদূত চন্দ্রসেন ও চন্দ্রপ্রভার সামনে থেকে অদৃশ্য হয়ে গেলেন। চন্দ্রপ্রভা ধীরে ধীরে জ্ঞান ফিরে পেল। চন্দ্রসেন তাকে দেখে বলল, তুমি অনেক ক্লান্ত ছিলে, একটু ঘুমিয়ে পড়েছিলে, তাই আমি তোমাকে ডাকিনি। চন্দ্রপ্রভা মৃদু হেসে বলল, তুমি আমার কত যত্ন করো, আমি সত্যিই ভাগ্যবতী। চন্দ্রসেন তার স্ত্রীর কাছ থেকে সবকিছু লুকিয়ে গেল, সাপের কামড়, তার মৃত্যু এবং তাকে কিভাবে জীবিত করা হয়েছে। সমস্ত ঘটনা একান্তই নিজের মনে রেখে চন্দ্রসেন ও চন্দ্রপ্রভা আবার পথ চলা শুরু করল। কয়েকদিন পর তারা একটি মনোরম স্থানে পৌঁছাল। সেখানেই একটি ছোট কুটির ছিল, যেখানে এক যুবক ভিক্ষুক ধ্যানে মগ্ন ছিল। তারা দুজনেই ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল, তাই কুটিরের কাছে বসে বিশ্রাম নিল। চন্দ্রসেন বলল, রানী, আমার খুব পিপাসা পেয়েছে, আমি কুয়োর কাছে গিয়ে একটু জল খেয়ে আসি। তোমারও যদি তৃষ্ণা পেয়ে থাকে, আমি তোমার জন্য জল নিয়ে আসব। চন্দ্রপ্রভা মৃদু হেসে বলল, আমার তৃষ্ণা পায়নি, আপনি জল খেয়ে আসুন। চন্দ্রসেন একটি দড়ি নিয়ে কুয়োর দিকে রওনা দিল। আর সেই সময় চন্দ্রপ্রভা ওই যুবক ভিক্ষুকের দিকে তাকালো। ভিক্ষুকের সৌন্দর্য দেখে চন্দ্রপ্রভার মন ভীষণ আকৃষ্ট হয়ে গেল। তার সৌন্দর্য যেন তাকে মোহিত করল এবং অদ্ভুতভাবে সে ভিক্ষুকের প্রতি গভীর আকর্ষণ অনুভব করতে লাগল। চন্দ্রপ্রভা দ্বিধাভরা কণ্ঠে বলল, হে সাধু, আপনি এখানে এত একা কিভাবে থাকেন? ভিক্ষুক শান্ত কণ্ঠে উত্তর দিল, আমি ধ্যানে মগ্ন থাকি, এখানে আমি শান্তিতে থাকি। তবে তুমি যদি চাও, তুমিও এখানে আমার সঙ্গে থাকতে পারো। চন্দ্রপ্রভা হতবাক হয়ে বলল, কিন্তু আমার স্বামী তো আমার সঙ্গে আছে, আমি কিভাবে আপনার সঙ্গে থাকতে পারি? চন্দ্রপ্রভা ভিক্ষুকের কথায় প্রলুব্ধ হয়ে তার প্রেমে পড়ে গেল। ভিক্ষুক তাকে বলল, তোমার স্বামী তো এখন কুয়োতে জল খেতে গেছে, তুমি যদি সত্যিই আমার সঙ্গে থাকতে চাও, তাহলে তাকে কুয়োতে ঠেলে ফেলে দাও, তারপরে যা হবে দেখা যাবে। চন্দ্রপ্রভা কিছুক্ষণ ভেবে বলল, ঠিক আছে, আমি তাই করব। এদিকে চন্দ্রসেন জল খেয়ে ফিরে এলো। চন্দ্রপ্রভা তাকে বলল, আমারও এখন জল তৃষ্ণা পেয়েছে, আমাকে কুয়োর কাছে নিয়ে চলো, আমার তৃষ্ণা মেটাও। চন্দ্রসেন হাসি মুখে বলল, তোমাকে আগেই বলেছিলাম, তখন তুমি না করেছিলে, তবুও যদি এখন তৃষ্ণা পেয়ে থাকে, চল তোমার জন্য জল নিয়ে আসি। চন্দ্রপ্রভা রাজকুমারের সঙ্গে কুয়োর কাছে গেল।
চন্দ্রসেন তার প্রতি এতটাই প্রেমাস্ত ছিল যে সে কল্পনাও করতে পারেনি তার প্রাণপ্রিয় স্ত্রী এমন একটি বিশ্বাসঘাতকতার পরিকল্পনা করছে। চন্দ্রসেন কুয়োর মধ্যে ঝুঁকে জল তুলতে গেলে চন্দ্রপ্রভা তাকে পেছনে থেকে জোরে ধাক্কা দিল। রাজকুমার হঠাৎ ভারসাম্য হারিয়ে কুয়োর ভেতরে পড়ে গেল। চন্দ্রপ্রভা কোনো দিকে না তাকিয়ে ভিক্ষুকের কাছে চলে গেল। ভিক্ষুক তাকে নিয়ে অন্য একটি রাজ্যে চলে গেল। সেখানেই তারা বসবাস শুরু করল। ভিক্ষুক চন্দ্রপ্রভাকে নাচ গান শেখাতে লাগল, আর তার নৃত্যকলার জন্য চন্দ্রপ্রভা দ্রুত সারা শহরে বিখ্যাত হয়ে উঠল। তাদের জীবন আরামদায়ক হয়ে উঠল, কারণ নৃত্য থেকে ভিক্ষুক প্রচুর অর্থ উপার্জন করছিল। চন্দ্রপ্রভাও নিজের জীবনে খুশি ছিল। এদিকে কুয়োর ভেতর চন্দ্রসেন। চন্দ্রসেন যখন কুয়োর ভেতরে পড়ে গেল, ভাগ্যক্রমে একটি দড়ি কুয়োর দেয়াল বেয়ে নিচে ঝুলছিল। তিনি সেই দড়ি শক্ত করে ধরে ফেললেন। মৃত্যুর দুয়ার থেকে বাঁচার আশায় ঈশ্বরকে স্মরণ করে বললেন, প্রভু, এটাই কি আমার ভালোবাসার প্রতিদান? আমি কি এভাবেই মৃত্যুর মুখে পতিত হব? কিছুক্ষণ পর একদল যাযাবর সেই পথে যাচ্ছিল। তাদের একজন কুয়োর কাছে এসে জল তুলতে দড়ি নামাল। চন্দ্রসেন সেই দড়ি দেখে নতুন আশার আলো দেখল এবং চিৎকার করে উঠল, আমাকে বাঁচাও, আমি এখানে আটকে পড়েছি। যাযাবর হতবাক হয়ে বলল, তুমি কে? এখানে কিভাবে পড়লে? চন্দ্রসেন ভাঙা কণ্ঠে বলল, আমি এক অভাগা, আমার স্ত্রী আমাকে এখানে ফেলে দিয়েছে। দয়া করে আমাকে এখান থেকে বের করো, আমি তোমার এই ঋণ কোনোদিন ভুলব না। রাজকুমার চন্দ্রসেন কাঁদো কাঁদো গলায় বলল, ভাই, আমার প্রাণ বাঁচানোর জন্য তোমার কাছে কৃতজ্ঞ, কিন্তু তুমি যদি জানতে চাও আমি কুয়োতে কেন পড়েছিলাম, তবে আমার হৃদয় বিদারক কাহিনী শোনো। আমি একজন রাজকুমার। আমার পিতা রাজা অগ্রসেন কোনো এক কারণে রেগে গিয়ে আমাকে রাজ্য থেকে বের করে দিয়েছিলেন। আমি তখন আমার প্রিয় স্ত্রী চন্দ্রপ্রভাকে নিয়ে এক জঙ্গলে আশ্রয় নিয়েছিলাম। আমরা দুজনেই একে অপরকে খুব ভালোবাসতাম, কিন্তু সেদিন ভাগ্য আমার জীবনের এক নির্মম পরীক্ষা নিল। চন্দ্রসেন চোখ মুছতে মুছতে বলল, একদিন একটি সাপ চন্দ্রপ্রভাকে কামড়ে দেয়। সে আমার চোখের সামনে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আমি ভেঙে পড়েছিলাম। তখনই স্বর্গ থেকে এক দেবদূত নেমে এসে আমার দুঃখ দেখে দয়া করেন। তিনি বললেন, আমার আয়ুর 20 বছর যদি আমি আমার স্ত্রীর জন্য দান করি, তবে তিনি তাকে পুনর্জীবিত করবেন। আমি কোনো চিন্তা না করেই রাজি হয়ে গেলাম। দেবদূতের সাহায্যে আমার স্ত্রীকে ফিরে পেলাম। আমি তখন মনে করেছিলাম এ যেন নতুন করে জীবন ফিরে পাওয়া। যাযাবর চুপচাপ শুনতে লাগল। চন্দ্রসেন আবার বলল, এরপর আমরা এক জায়গায় পৌঁছালাম যেখানে একটি ভিক্ষুকের কুটির ছিল। আমরা সেখানে বিশ্রাম নিয়েছিলাম। আমার তৃষ্ণা পেয়েছিল, তাই আমি কুয়ো থেকে জল আনতে গেলাম। কিন্তু যখন আমি ফিরে এলাম, চন্দ্রপ্রভা জানালো তারও তৃষ্ণা পেয়েছে। আমি তাকে কুয়োর কাছে নিয়ে গেলাম। আমি কিছু বুঝতে পারিনি। সে তখন আমার পেছনে থেকে ধাক্কা দিল। আমি কুয়োতে পড়ে গেলাম, তবে ভাগ্যক্রমে একটি দড়ি ধরে ঝুলে পড়লাম। তখনই তুমি এলেই আমার জীবন বাঁচে। চন্দ্রসেন চুপ করে গেল। তার চোখে ক্রোধ ও ব্যথার মিশ্রণ স্পষ্ট।
যাযাবর তার কথা শুনে ব্যথিত হয়ে বলল, ভাই, তোমার যা হয়েছে তা সত্যিই দুর্ভাগ্যজনক, কিন্তু ভগবান নিশ্চয়ই তোমার প্রতি সুবিচার করবেন। তুমি যদি চাও তবে কিছুদিন আমাদের সঙ্গেই থাকো, আমরা তোমার পাশে আছি। চন্দ্রসেন মাথা নিচু করে বলল, তোমরা আমাকে আশ্রয় দিলে আমি খুব খুশি হব। আমি আর কোথাও যাওয়ার জায়গা খুঁজে পাচ্ছি না। এরপর যাযাবরের দলের সঙ্গে চন্দ্রসেন থাকতে শুরু করল। কিছুদিন পর তারা সেই রাজ্যে পৌঁছাল যেখানে চন্দ্রপ্রভা ও ভিক্ষুক বসবাস করছিল। রাজ্যের আভিজাত্য আর আনন্দপূর্ণ পরিবেশ দেখে চন্দ্রসেন বলল, আমি চাই তোমরা কিছুদিন এই রাজ্যে থাকো, এখানে আমার কিছু কাজ আছে। যাযাবররা বলল, ঠিক আছে, তুমি যেমন চাও, আমরা তোমার কথা রাখতে প্রস্তুত। ভগবান তোমাকে শিগগিরই সুবিচার দেবেন। রাজকুমার চন্দ্রসেন যাযাবরের দল থেকে বিদায় নিয়ে সেই রাজ্যে ফিরে এলো। নিজের কাজের খোঁজে সে চারপাশ ঘুরতে লাগল। অনেক খোঁজার পরে একদিন একটি ধনী ব্যবসায়ী তার কঠোর পরিশ্রম দেখে তাকে কাজে রাখল। চন্দ্রসেন সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করতে শুরু করল। তার কাজের প্রতি নিষ্ঠা ও দক্ষতা দেখে ব্যবসায়ী খুবই খুশি হলেন এবং চন্দ্রসেনকে তার হিসাবের দায়িত্ব দিলেন। এইভাবেই চন্দ্রসেনের দিন ভালোভাবে কাটতে লাগল। কিছুদিন পর সেই রাজ্যের রাজসভায় চন্দ্রপ্রভার নৃত্যের আয়োজন করা হলো। চন্দ্রপ্রভার নৃত্য এবং গানের খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়েছিল। রাজা রাজ্যের সমস্ত বড় ব্যবসায়ীকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানালেন। চন্দ্রসেনও তার মালিকের সঙ্গে রাজার দরবারে উপস্থিত হল। অনুষ্ঠান শুরু হল। চন্দ্রপ্রভা একে একে নৃত্য পরিবেশন করতে লাগল। তার প্রতিটি ভঙ্গি আর সুরেলা গানে পুরো রাজসভা মুগ্ধ হয়ে গেল। রাজার চোখেও চন্দ্রপ্রভার জন্য প্রশংসা ফুটে উঠল। রাজসভায় উপস্থিত সবাই তাকে উপহার দিতে লাগল। চন্দ্রসেন চন্দ্রপ্রভাকে চিনতে না পেরে নিজের হাতের একটি দামি হীরার আংটি তার প্রতি উপহার হিসেবে এগিয়ে দিল। চন্দ্রপ্রভা যখন আংটিটি হাতে নিল, তখন সেটি দেখে তার চোখ বিস্ময় বড় হয়ে গেল। আংটিটি চিনতে পেরে সে মুহূর্তেই বুঝতে পারল যে তার স্বামী চন্দ্রসেন বেঁচে আছে এবং এখানেই রয়েছে। তার মন কাঁপতে লাগল, তাহলে চন্দ্রসেন আমাকে ছাড়বে না, আমি ওর জীবন শেষ করব। সে মনে মনে প্রতিজ্ঞা করল। চন্দ্রপ্রভা ভাবল, আমি যদি রাজার মন জয় করতে পারি তবে আমার ইচ্ছা পূরণ করানো সহজ হবে। এরপর সে একটি সুরেলা গান গাইল এবং অপূর্ব নৃত্য পরিবেশন করল। তার গান আর নৃত্যে রাজা মুগ্ধ হলেন। রাজা খুশি হয়ে বললেন, তোমার নাচ ও গান আমাকে অভিভূত করেছে। বলো, তুমি কি চাও? আমি তোমার ইচ্ছা পূরণ করব। চন্দ্রপ্রভা রাজাকে বলল, আপনি যদি সত্যিই খুশি হয়ে থাকেন তবে আমাকে একটি প্রতিজ্ঞা করুন। আপনি যা চাইব তা দিতে হবে। রাজা কিছু না বুঝে প্রতিজ্ঞা করলেন। তখন চন্দ্রপ্রভা বলল, এই রাজসভায় একজন চোর লুকিয়ে আছে। আমি চাই আপনি তাকে শাস্তি দিন। আমি চাই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক।
রাজা অবাক হয়ে বললেন, তুমি যদি চোরকে চিনতে পারো তবে তাকে সামনে আনো, আমি তাকে শাস্তি দেব। চন্দ্রপ্রভা চুপচাপ উঠে দাঁড়ালো। এরপর চন্দ্রসেনের হাত ধরে টেনে নিয়ে গিয়ে বলল, এই সেই চোর, এই লোকটি আমাকে ঠকিয়েছে এবং আমার জীবন নষ্ট করেছে। আমি চাই আপনি তাকে ফাঁসি দিন। রাজা সৈন্যদের দিকে তাকিয়ে বললেন, এই চোরকে ধরে জল্লাদের কাছে নিয়ে যাও, আজই তার ফাঁসি হবে। চন্দ্রসেনকে ফাঁসির আদেশ দেওয়ার পর সেই ব্যবসায়ী, যার অধীনে চন্দ্রসেন কাজ করছিল, ঘটনাটি শুনে ভয়ে রাজসভায় ছুটে এল। রাজসভায় এসে সে চন্দ্রসেনের দিকে এগিয়ে গিয়ে ফিসফিস করে বলল, তুমি কি এমন কিছু চুরি করেছ যার কারণে এই নর্তকী তোমার প্রাণ নিতে চায়? চন্দ্রসেন শান্তভাবে উত্তর দিল, মালিক, আমি কিছুই চুরি করিনি। তবে আপনি যদি আমাকে বাঁচাতে চান তবে শুধু রাজাকে আমার দুটি কথা বলার সুযোগ দিতে বলুন। আমার কথা শোনার পরই তিনি ন্যায় বিচার করবেন। ব্যবসায়ী চন্দ্রসেনের কথায় বিশ্বাস করে তার বন্ধু ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করল। সকলে মিলে সিদ্ধান্ত নিল, যদি রাজা ন্যায় বিচার না করেন তবে আমরা সবাই রাজ্য ছেড়ে চলে যাব। আমরা এমন রাজ্যে ব্যবসা করব না যেখানে অন্যায়ের শাসন চলে। এরপর সবাই মিলে রাজার কাছে গিয়ে বলল, মহারাজ, চন্দ্রসেন নির্দোষ। আমরা আপনার কাছে আবেদন করছি, তার মৃত্যুর আগে তার দুটি কথা শোনার সুযোগ দিন। যদি এরপরও আপনি মনে করেন সে দোষী, তাহলে আমরা শাস্তি মেনে নেব, কিন্তু তার কথা শোনাটা অত্যন্ত জরুরি। ব্যবসায়ীদের কথায় রাজা কিছুটা নরম হলেন এবং বললেন, ঠিক আছে, তাকে নিয়ে আসো, আমি শুনব সে কি বলতে চায়। চন্দ্রসেনকে রাজার সামনে আনা হলো। রাজা বললেন, তোমার শেষ কথা বলো, আমি শুনছি, তবে মনে রেখো, সত্য না বললে শাস্তি থেকে রেহাই পাবে না। চন্দ্রসেন শান্ত কণ্ঠে বলল, মহারাজ, আমি কি দোষ করেছি যে আপনি আমাকে মৃত্যুদণ্ড দিয়েছেন? দয়া করে আমার দোষের কথা বলুন। রাজা বললেন, তুমি এই নর্তকীর জিনিস চুরি করেছ, তাই তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে। চন্দ্রসেন গভীর নিঃশ্বাস ফেলে বলল, মহারাজ, আমি কোনো চুরি করিনি, বরং এই নর্তকী আমার স্ত্রী, আমি তার স্বামী। সে আমাকে কুয়োতে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল এবং এক ভিক্ষুকের সঙ্গে পালিয়ে এসেছিল। আজ তার জন্যই আমি এখানে দাঁড়িয়ে আছি। চন্দ্রপ্রভা রাজ্যের দরবারে চুপ করে দাঁড়িয়ে চন্দ্রসেনের কথা শুনে আতঙ্কিত হয়ে পড়ল। সে দ্রুত নিজের কথা ঘোরানোর জন্য বলল, মহারাজ, সে মিথ্যা বলছে, আমি ওকে চিনি না, ও আমার জিনিস চুরি করেছে আর এখন মিথ্যা অভিযোগ করছে। আপনি দয়া করে ওর কথায় বিশ্বাস করবেন না। চন্দ্রসেন বলল, ঠিক আছে মহারাজ, যদি এই নর্তকী আমার স্ত্রী না হয় তবে আমি যেই আংটিটা তাকে দিয়েছিলাম সেটি যেন আমাকে ফেরত দেয়, এতে সত্যটা স্পষ্ট হয়ে যাবে। চন্দ্রপ্রভা কিছুক্ষণ থমকে রইল, তারপর সাহস করে বলল, ঠিক আছে, আমি সেটি ফেরত দেব। চন্দ্রসেন বলল, তাহলে তুমি তোমার হাতে একটু জল নাও এবং প্রতিজ্ঞা করো যে তুমি আমাকে আমার জিনিস ফেরত দেবে। চন্দ্রপ্রভা আত্মবিশ্বাস নিয়ে হাতে জল তুলে নিল। সে বলল, আমি প্রতিজ্ঞা করছি, তুমি আমাকে যা দিয়েছ তা আমি তোমাকে ফেরত দিচ্ছি।
এই বলে চন্দ্রপ্রভা হাতের জল মাটিতে ঢেলে দিল। তবে ঠিক সেই মুহূর্তে যখন তার হাতের জল তার পায়ে পড়ল, তখনই সে মাটিতে লুটিয়ে পড়ল এবং সেখানেই তার মৃত্যু হল। এই অদ্ভুত দৃশ্য দেখে রাজসভায় উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। কেউ কিছু বলতে পারল না। রাজা চিন্তায় পড়ে গেলেন এবং চন্দ্রসেনের দিকে তাকিয়ে বললেন, এটা কি হলো? আমাকে সত্যটা বলো, এই ঘটনায় আসল রহস্য কি? তখন চন্দ্রসেন শান্ত কণ্ঠে বলল, মহারাজ, আমি আপনাকে আমার জীবনের পুরো কাহিনী বলছি, শুনুন। চন্দ্রসেন তার রাজ্য থেকে বেরিয়ে আসার কারণ, চন্দ্রপ্রভার প্রতি তার অগাধ ভালোবাসা, দেবদূতের সাহায্যে তার স্ত্রীকে জীবিত করার ঘটনা, চন্দ্রপ্রভার বিশ্বাসঘাতকতা এবং কুয়োতে তাকে ধাক্কা দেওয়ার কাহিনী খুলে বলল। সবশেষে সে বলল, আমি শুধু ন্যায়বিচার চেয়েছিলাম। রাজা চন্দ্রসেনের কথা শুনে গভীরভাবে ভাবলেন। এরপর তিনি চন্দ্রসেনকে নিজের কাছে ডেকে জড়িয়ে ধরে বললেন, তুমি সত্যিকারের একজন সাহসী এবং ধার্মিক ব্যক্তি। আমি আমার মেয়ের হাত তোমার হাতে তুলে দিতে চাই। তুমি শুধু একজন রাজকুমার নও, তুমি একজন প্রকৃত নায়ক। রাজ্যের সবাই রাজাকে এই সিদ্ধান্তের জন্য প্রশংসা করল। রাজকুমার চন্দ্রসেন আবার খুশির জীবনে ফিরে এল। এরপর এই কাহিনী শুনে টিয়া বলল, প্রভু, এই জন্যই আমি মনে করি নারীরা অধিক পাপী এবং বিশ্বাসঘাতক। নারীদের কখনোই পুরোপুরি বিশ্বাস করা যায় না। এই কথায় মা রুক্মিণী মৃদু হেসে বললেন, টিয়া, তোমার কথা সত্য, কিন্তু এ কথাও মানতে হবে যে সমস্ত নারীরা এমন নয়। কিছু নারীরা সৎ, সংস্কারী এবং প্রতিপরায়ণ। তবে পুরুষদের মধ্যেও এমন অনেক পাপী এবং বিশ্বাসঘাতক আছে। তখন শ্রীকৃষ্ণ বললেন, ময়না, তুমি কি বলো? তুমি কি এই কথার বিপরীতে কোনো উদাহরণ দিতে পারো? ময়না বলল, প্রভু, অবশ্যই। আমি একটি কাহিনী শোনাব, যার দ্বারা প্রমাণ হবে যে পুরুষরাই অধিক পাপী এবং বিশ্বাসঘাতক। একটি গ্রামে এক ধনী ব্যবসায়ীর পরিবার বাস করত। ব্যবসায়ীর একমাত্র পুত্র ছিল জুয়ার নেশায় আসক্ত। তার এই স্বভাব নিয়ে ব্যবসায়ী সবসময় চিন্তিত থাকতেন। একদিন সেই পুত্র যখন জুয়া খেলায় মত্ত, তখন তার পিতা মারা গেলেন। কিন্তু পিতার মৃত্যুর পরেও সে জুয়া খেলা বন্ধ করল না, বরং আগের চেয়েও বেশি আসক্ত হয়ে পড়ল। সবকিছু হেরে গিয়ে শেষমেশ সে গ্রাম ছেড়ে আরেক গ্রামে চলে গেল। সেখানে এক ধনী ব্যবসায়ীর বাড়িতে পৌঁছে সে বলল, আমার খুব তৃষ্ণা পেয়েছে, এক গ্লাস জল পেতে পারি? ব্যবসায়ী বলল, তুমি কে? কোথা থেকে এসেছ? যুবক উত্তর দিল, আমি একজন ব্যবসায়ী, এখানে আসছিলাম, ভাবলাম একটু জল খেয়ে যাই। তখন ব্যবসায়ী বলল, তোমার ব্যবসা কি? যুবকটি একগাল মিথ্যে বলে বলল, আমার সব কিছু সমুদ্রে ডুবে গেছে, এখন আমি একেবারে নিঃস্ব, যদি কিছু সাহায্য করেন তবে উপকার হবে। ব্যবসায়ী তার কথা শুনে একটু ভেবে বলল, তাহলে তুমি তো বেশ সত পরিশ্রমী, আমার একমাত্র মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দিলে কেমন হয়? যুবকটি মনে মনে খুশি হয়ে উঠল।
সে ভাবল, মেয়েটির সঙ্গে বিয়ে করলে প্রচুর টাকা পয়সা পাব। সে সঙ্গে সঙ্গে বিয়েতে রাজি হয়ে গেল। কিছুদিন পর তাদের বিবাহ হয়ে গেল। ব্যবসায়ী তার মেয়েকে প্রচুর গয়না ও টাকা পয়সা দিয়ে বিদায় করল। যুবকটি কেবল সেই ধন সম্পদের জন্যই বিয়ে করেছিল। বিবাহের পর যুবক তার স্ত্রীকে নিয়ে ফিরে যাচ্ছিল। পথে একটি গভীর জঙ্গল পড়ল। হঠাৎ যুবকটি বলল, এই জঙ্গলে চোর ডাকাত অনেক। তারা যদি আমাদের উপর আক্রমণ করে তাহলে তোমার গয়না চুরি হয়ে যেতে পারে। তুমি তোমার সমস্ত গয়না আমাকে দাও, আমি ভালোভাবে নিরাপদে রাখব। তার স্ত্রী তার স্বামীকে পুরোপুরি বিশ্বাস করল। সে তার সমস্ত গয়না, টাকা পয়সা স্বামীর হাতে তুলে দিল। যুবকটি সেগুলো কাপড়ে পেঁচিয়ে নিজের কাছে রাখল। এরপর একটু বিশ্রামের জন্য তারা জঙ্গলে থামল। কিন্তু লোভে অন্ধ যুবকটি ভাবল, আমি তো শুধু টাকার জন্যই বিয়ে করেছি, টাকা পেয়ে গেছি, এখন ওর আর দরকার নেই। সে তার স্ত্রীর সঙ্গে আসা দাসীকে মেরে ফেলল এবং তার স্ত্রীকে কুয়োতে ফেলে দিল। মনে মনে ভাবল, এবার ও মারা যাবে আর আমার পথ একেবারে পরিষ্কার। এরপর সে সেখান থেকে পালিয়ে গেল। যুবকটির স্ত্রী কুয়োতে পড়েও মারা গেল না। সে চিৎকার করে সাহায্য চাইতে লাগল। ঠিক তখনই একটি পথচারী কুয়োর কাছ দিয়ে যাচ্ছিল। সে আওয়াজ শুনে থেমে গেল এবং কুয়োতে ঝুঁকে দেখল এক নারী সাহায্যের জন্য ডাকছে। সেই পথচারী মহিলাটিকে কুয়ো থেকে উদ্ধার করল। কুয়ো থেকে বের হয়ে মহিলা তাকে সব ঘটনা খুলে বলল। পথচারীটি তার কথা শুনে তাকে তার বাবার বাড়িতে পৌঁছে দিল। বাড়িতে পৌঁছে মেয়েটিকে দেখে তার পিতা হতভম্ব হয়ে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? তোমার স্বামী কোথায়? মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, বাবা, জঙ্গলে কিছু চোর আমাদের উপর হামলা করেছিল। তারা দাসীকে মেরে ফেলেছে, আমাকে কুয়োতে ফেলে দিয়েছে। স্বামী কোথায় আছে আমি কিছুই জানি না। টিয়ার কাহিনী এবং ময়নার কাহিনী শোনার পর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে টিয়া এবং ময়না, আমি তোমাদের কাহিনী মন দিয়ে শুনেছি। এবার আমি নির্ণয় করব এই সংসারে নারীরা বেশি পাপী নাকি পুরুষরা বেশি বিশ্বাসঘাতক। শ্রীকৃষ্ণ কিছুক্ষণ নীরব থেকে বললেন, আমার কাছে এটা স্পষ্ট যে পাপ বা বিশ্বাসঘাতকতার জন্য নারী কিংবা পুরুষকে আলাদা করা যায় না। আসল পাপী সেই ব্যক্তি যার মনুষ্যত্ব তার লোভ, স্বার্থপরতা এবং নিজ চিন্তাধারার কারণে নিচে নেমে যায়। সেই ব্যক্তি নারী হোক বা পুরুষ, তার কর্মই তাকে পাপী বানায়। তিনি আরও বললেন, মানুষের মনে সবসময় এই ভাবনা থাকা উচিত যে যা কিছু সে করছে তা সঠিক কিনা। পাপের পথে যাওয়ার আগে একবার নিজেকে প্রশ্ন করা উচিত, এটা কি সঠিক? কারণ পাপ আর বিশ্বাসঘাতকতার জন্য কোনো বিশেষ জাত বা লিঙ্গের প্রয়োজন হয় না। এগুলো মানুষের চিন্তা ও কাজের ফল। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের উদ্দেশ্যে বললেন, প্রিয় ভক্তগণ, বাস্তবে মানুষের চিন্তা ভাবনা যখন মনুষ্যত্বের নিচে নেমে যায় তখনই সে পাপী ও বিশ্বাসঘাতক হয়ে ওঠে। তাই সবার উচিত নিজের কর্ম এবং চিন্তাকে সত শুদ্ধ রাখা। শেষে তিনি বললেন, যদি এই কথাগুলো বলতে গিয়ে আমি কোনো ভুল করে থাকি তবে আমি ক্ষমাপ্রার্থী। আশা করি এই বক্তব্য আপনাদের ভালো লেগেছে।
যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্ত হন, তবে কমেন্টে জয় শ্রী রাধাকৃষ্ণ লিখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।